বাউড়িয়ার যুবগোষ্ঠী ক্লাব রথযাত্রার দিনে দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত করল। সারা দেশের পাশাপাশি গোটা রাজ্য জুড়ে পালিত হয় রথযাত্রা উৎসব। গ্রামীণ হাওড়ার বাউড়িয়ার যুবগোষ্ঠী ক্লাব এই পবিত্র রথযাত্রার দিনেই নিজেদের দুর্গাপুজোর খুঁটি পুজো সারল। ক্লাব প্রাঙ্গণে রবিবার সন্ধ্যায় ক্লাবের সকল সদস্য ও স্থানীয় বাসিন্দাদের উপস্থিতিতে খুঁটি পুজো সারল বাউড়িয়ার যুবগোষ্ঠী ক্লাব। বাউড়িয়ার যুবগোষ্ঠী ক্লাবের এই মণ্ডপ ভাবনায় প্রত্যেক বছরের মতোই থাকবে নতুন চমক। বাউড়িয়া যুবগোষ্ঠী ক্লাবের খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সুমন সাপুই। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি আকাশ রজক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
এসো না।
Report, G Live News.